বিশ্বের সকল দেশের টাকা রেট বেড়েই চলেছে। আর আজকেই আপনাদেরকে জানাবো বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার আজকের টাকা রেট কত তা সম্পর্কে। তাহলে চলুন আমরা দেখে নেই বিশ্বের সকল দেশের আজকের টাকা রেট কত তা সম্পর্কে। শুরুতে রয়েছে আরব আমিরাত। আমিরাতের ১ দিরহাম সমান বাংলাদেশি টাকায় ৩৩ টাকা ১১ পয়সা। আফগানিস্তানের ১ আফগানি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৬৮ পয়সা। বাহরাইনি ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ৩২২ টাকা ৮১ পয়সা। ব্রুনাই ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৮৮ টাকা ৭০ পয়সা। বাহামাইন ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২১ টাকা ৫০ পয়সা। চীনের ১ ইয়ান সমান বাংলাদেশি টাকায় ১৬ টাকা ৫৯ পয়সা। ইউরোপীয় ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১২৫ টাকা ১ পয়সা। ব্রিটিশ ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১৪৮ টাকা ১৭ পয়সা। ইন্ডিয়ান ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৪০ পয়সা। জর্দানের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ১৭১ টাকা ৪৯ পয়সা। কুয়েতি ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ৩৯৪ টাকা ১৪ পয়সা। মালদ্বীপের ১ রুপিয়া সমান বাংলাদেশি টাকায় ৭ টাকা ৮৯ পয়সা। নিউজিল্যান্ডের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৬৮ টাকা ১৬ পয়সা। ওমানের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩১৫ টাকা ৯৫ পয়সা। পাকিস্তানের ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ০.৪৩ টাকা। কাতারের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩৩ টাকা ৩৩ পয়সা। রোমানিয়ার ১ লিউ সমান বাংলাদেশি টাকায় ২৫ টাকা ১৩ পয়সা। সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩২ টাকা ৪০ পয়সা। সিঙ্গাপুরের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৮৮ টাকা ৮৭ পয়সা। তুর্কিশ ১ লিরা সমান বাংলাদেশি টাকায় ৩ টাকা ৪২ পয়সা। ইউনাইটেড স্টেট অফ আমেরিকার ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২১ টাকা ৬৪ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত তা সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।